লাইভে আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট বা আদার সম্পর্কে আপনাদেরকে বলবো। আজকে বৃহস্পতিবার, আজকে যারা আমাদের কাছ থেকে racket কিনবেন তাদের জন্য আছে স্পেশাল কিছু ডিসকাউন্ট। সেটা হলো আপনি যে ব্র্যান্ডেরই কেনেন না কেন, হেড এইটার দাম বারোশো টাকা এবং ডেলিভারি চার্জ আমাদের সমস্ত কিছুতে দুইশো টাকা। আজকে টোটাল যারা আমাদের কাছ থেকে racket কিনবেন, ক্রয় করবেন, তাদেরকে আমরা সারা বাংলাদেশের যেখান থেকেই কেনেন না কেন তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেব। তার মানে কি, এইটা বারোশো টাকা সাথে দুইশো টাকা ডেলিভারি চার্জ, আপনারা মাত্র বারোশো টাকা দিয়ে এটা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ আমি নিজে দিয়ে আপনাদের কাছে পাঠাবো, কিন্তু সেক্ষেত্রে একটা শর্ত আছে। শর্তটা হলো আপনাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি যে পাঠাবো, মানে আপনারা কিন্তু আগে টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি মানে আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছানোর পরে আপনারা টাকা দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে এই বারোশো টাকার মধ্যে দুইশো টাকা আগে আমাদেরকে দিয়ে দিতে হবে, তারপরে আমরা আপনাদেরকে পৌঁছায় দেব এই প্রোডাক্টটা। অবশ্যই আমাদের যে মোবাইল নাম্বার আছে, এটাই বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে আপনারা দিয়ে দেবেন টাকাটা। দিয়ে দিলে আপনাদেরকে বাদ বাকি এক হাজার টাকা এটা পৌঁছে যাবে। তার মানে কি আজকে টোটালি ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যে প্রোডাক্টটাই নেন না কেন, গোল্ডেন উইন আছে, হেড আছে, তারপরে ইওনেক্স এর এই বারোশো টাকার প্যাকেটটা আছে, তারপর হেডের হেডের আপনার এক হাজার টাকার আছে, আর এস এল এর এক হাজার টাকার প্রোডাক্ট আছে, তারপরে ইওনেক্স এর এক হাজার টাকার প্রোডাক্ট আছে, আচ্ছা তারপরে ভিক্টরের আছে এক হাজার টাকার প্রোডাক্ট আছে, তারপর ওয়াই থ্রির আছে। ওয়াই থ্রির প্রোডাক্টটা কিন্তু মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, এবার অনেকে বলতে পারেন যে ভাই ছয়শো সাতশো টাকায় প্রোডাক্ট পাই। হ্যাঁ ভাই, সেম মাল আছে আমাদের কাছে ছয়শো সাতশো টাকায়। আপনি ওয়াই থ্রির মধ্যে সেই ছয়শো সাতশো টাকার প্রোডাক্ট কিন্তু সাড়ে চারশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু ভাই ওটার কোনো গ্যারান্টি নেই, ওটার জন্য আপনাদেরকে ফুললি আগে পেমেন্ট করতে হবে এবং মাল পাঠিয়ে দেবো, তারপরে আপনারা বুঝে নেবেন। কারণ ওই প্রোডাক্টগুলো কখন কি ভেঙে যাবে না যাবে এটার কোনো গ্যারান্টি নেই। আর আপনাদের কাছে আমাদের যে প্যাকেটগুলো প্যাকেজগুলো আছে এর মধ্যে এক হাজার টাকার বা এর বেশি যে প্যাকেজগুলো আছে এইটার প্রোডাক্টের পুরো লাইবিলিটি আমার, মানে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানোর পরে যদি সেটা ভাঙা বা হ্যান ত্যান হাবিজাবি কিছু হয়, সম্পূর্ণ গ্যারান্টির সাথে ফেরত কিন্তু আমরা নেব। কিন্তু যে প্রোডাক্ট অনেকে বলেন যে আমি ছয়শো টাকা দিয়ে কিনছি, সাতশো টাকা দিয়ে কিনছি, আটশো টাকা দিয়ে কিনছি, আমি আপনাদেরকে ঠকাচ্ছি, তাদেরকে আজকে বলছি ভাই আমি সেই প্রোডাক্ট সাড়ে চারশো টাকায় আপনাদেরকে দেব। হয় আমার এখানে এসে নিয়ে যেতে হবে, আদারওয়াইজ আমি পাঠাবো, আপনারা টাকা আগে পেমেন্ট করে দেবেন, কোনো কিছু লাগবে না, ভেঙে গেলেও আপনার, যা কিছু হয় আপনার, এটা বলেছি। আচ্ছা, এইবার আসি আমি কিছু ইওনেক্স এর ব্যাট। এই ব্যাটটা আপনারা জানেন যে ফুল ফাইবারের ব্যাট। আমি একটু ব্যাটটা ওপেন করে দেখাই।
এই যে ফুল ফাইবারের যে ব্যাটগুলো আছে, এই ফুল ফাইবারের ব্যাটটা কিন্তু আপনার শুধু ইয়োনেক্স না, ইয়োনেক্সের আছে, হেডের আছে, দেখি ইয়োনেক্সের আছে, হেডের হেড কোম্পানির আছে, তারপরে আপনার লিনিং এর আছে। হ্যাঁ, এই এই ব্যাটগুলো ফুল ফাইবার, এই দেখেন ফুল ফাইবার। এই ফুল ফাইবারের ব্যাট যদি কিনতে চান পঁচিশশো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু এইটার আড়াইশো টাকা, মানে দুইশত পঞ্চাশ টাকা। আজকে যারা, আজকে বৃহস্পতিবার যারা এই ব্যাটটা কিনবেন তাদের জন্য এই ডেলিভারি চার্জ মানে এই আড়াইশো টাকা ফুললি বেঁচে যাবে। আমি আজকে আপনাদের এটা সাউন্ড শোনাবো। অনেকে আসলে দেখি ভিডিও করে সাউন্ড এভাবে শোনায়, এজন্য তার পরিপ্রেক্ষিতে আমি সাউন্ড শোনালাম, কারণ আপনারা সাউন্ডের পাগল, আপনারা তো ব্যাট কোনটা কি এটা বুঝবেন না। আচ্ছা যাই হোক, দেখাচ্ছি আপনাদের। ফুল কিন্তু ফাইবারের ব্যাট পেয়ে যাচ্ছেন। আমি শুধু ইউএনএক্স এরটাই দেখাচ্ছি। এই ষাট গ্রামের ব্যাট দেখেন, এখানে কোনো জয়েন্ট নাই, কোনো জয়েন্ট নাই, এবং এইটা কিন্তু ফুললি ফাইবারের। হ্যাঁ, শুধু এইখানে একটু একটা হাতলের এই যে নিচে একটু প্লাস্টিক ইউজ করা হয়েছে লোগোর কারণে। আচ্ছা, ডুপ্লিকেট ব্যাটগুলোই কিন্তু এখানে লোগোটা ভেসে থাকে, হ্যাঁ, তো ওইটা কিন্তু হাতে বাঁধে, ওইটা জাস্ট প্লাস্টিক করে পরে ওটা রিপু করে দেওয়া হয়। আর এটা কিন্তু সুন্দর ওর মধ্যে একটা গ্লাস প্রোটেকশন করে ওর ভিতরে একদম কভার করে দেওয়া। তো এই ব্যাটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা এবং আড়াইশো টাকা ডেলিভারি চার্জ, আপনারা সবাই জানেন। তো আজকে কিন্তু নিলেই আড়াইশো টাকা আপনাদের জন্য বেঁচে যাবে, কিন্তু সেক্ষেত্রে আমরা আপনাদের কাছ থেকে কিন্তু এই ব্যাটগুলো নিলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই, মানে পাঁচশো টাকা ডেলিভারি চার্জশো আগে নিয়ে নিতাম। এখনো আমি আপনাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা আপনারা আগে পেমেন্ট করবেন, বাদ বাকি বাইশশো টাকা ব্যাটটা আপনাদের হাতে পৌঁছানোর পরে আপনারা দিয়ে দেবেন। আজকের জন্য শুধু এই অফারটা, আপনি হেড নেন, লিনিং নেন বা এই ইয়োনেক্স নেন, যেটাই নেন না কেন আপনি ডেলিভারি চার্জ বাদে আজকের প্রোডাক্টটা পেয়ে যাবেন। আচ্ছা, এক এটা কিন্তু ক্লিয়ার হয়েছেন আপনারা। পঁচিশশো টাকার মধ্যে তিনশো টাকা আগে পেমেন্ট করবেন এবং পরবর্তীতে যে আপনারা বাদ বাকি বাইশশো টাকা পেমেন্ট করে দেবেন যে আপনাদের কাছে পৌঁছাবে, মানে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, যে ডেলিভারি ম্যান আপনাদের কাছে নিয়ে যাবে তার কাছে বাদ বাকি প্রোডাক্টটা দিয়ে দেবেন। অবশ্যই আমার লোক যাবে না, যাবে হলো রেডিক্স কুরিয়ার বা এসএ পরিবহনে যাবে, তাদের কাছে পেমেন্ট করে দেবেন। আচ্ছা, এরপরে আসি আপনাদের একটু ম্যাক্স বোল্টের ব্যাটটা দেখাই।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে দুইটা ব্যাট দেখাবো। সেটা হলো একটা ম্যাক্স বোল্ডের ব্যাট। আমার ম্যাক্স বোল্ডের এই ব্যাটটা দেখেন, সুন্দর এই ব্যাটটা, এটা কিন্তু রেট মাত্র তিন হাজার টাকা। ম্যাক্স বোল্ডের পুরো ফাইবার ফ্রেম, জাস্ট দেখেন। এটাতে আমি আসলে ইউজ করি, আমি নিজেই একটু খেলা করি, যার কারণে এটা ইয়া করা আমার কাছে। তাছাড়া সবই তো ইনটেক প্যাকেট আছে। ও আচ্ছা, অনেকে যারা বলেন যে ভাই বারকোড নেই, অরিজিনালগুলোর বারকোড নেই, আসলে একটা জিনিস মাথায় রাখেন, আপনাদেরকে যখন আমরা ব্যাটগুলো দেখাই তখন দেখানোর সময় হয় কি যে এই বারকোডটা আমরা তো ছিঁড়ে ফেলি, না হলে তো আপনাদেরকে কিভাবে দেখাবো। এই একটা ফ্রেম, এরও তো বারকোড ছিল, এর তো একটা গ্রিপ করা ছিল, এটা যদি খুলে না খুলে আপনাদেরকে দেখায় আপনারা কি বুঝতে পারবেন? তো বারকোড কিন্তু আমরা সবসময় ছিঁড়ে ফেলি। আর এটা যেহেতু আমি নিজে ইউজ করি, কালকে থেকে ইউজ করতেছি, তো সেই হিসেবে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের কোনো ব্যাটে কিন্তু যারা কেনা না হয়, মানে কেউ অর্ডার না দেওয়া পর্যন্ত কিন্তু এই গ্রিপগুলো করা হয় না। হ্যাঁ, সাউন্ড দেখেন, এটা কিন্তু মাত্র তিন হাজার টাকায় ম্যাক্স বোল্টের এই ব্যাটটা পেয়ে যাচ্ছেন। এটা বাজার থেকে কিনতে গেলে আপনার পাঁচ ছয় হাজার টাকা পড়বে। যাই হোক, এটাও আজকে আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে মিনিমাম তিনশো টাকা আমাদেরকে আগে পেমেন্ট করলে বাদ বাকি সাতাশশো টাকা আপনি কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। আর যদি কেউ মনে করেন যে না ফুল পেমেন্ট করে দেব, পরবর্তী আপনি ব্যাটটা পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা ফুল পেমেন্ট করলে, আচ্ছা আজকে একটা জিনিস বলি, যারা ফুল পেমেন্ট করেন তারা কিন্তু একদিন পরে, মানে আজকে যদি কেউ আমাদেরকে ফুল পেমেন্ট করে দেন, আগামীকালে আপনার প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি নেন তাদের কিন্তু মিনিমাম তিনটা দিন সময় লাগবেই, বুঝছেন? কারণ রেডেক্স কুরিয়ার বা যে কোনো কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি যেতে গেলে তিন চার দিন সময় মাঝখানে লাগে, তারা এই সময়টা ধরেই অর্ডারটা করবেন। আর ফুল পেমেন্ট করলে তো কোনো কথাই না, আজকে যাবে কালকে। আচ্ছা, এরপরে আমি আপনাদের স্পেশাল একটা ব্যাট দেখাবো, যেটা দাম কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা দিয়ে রাখছি। সুন্দর দেখেন কেলিবারের স্ক্যালোর কেলিবারের ব্যাট, মানে এত সুন্দর এবং স্মুথ, এত সুন্দর ব্যাট আমার লাইফে আমি কখনো পাইনি। বা এবার স্ক্যালোর ব্যাট সবসময় আসে এক এক ব্র্যান্ড ওয়াইজ, তবে এবারকার ব্যাটটা কিন্তু অনেক সুন্দর। অনেকে বলতে পারেন যে ভাই দামি ব্যাটের অনেক কিছু থাকে, তো এর কিছু একটা ব্যাট দেখেন, এখানে একটু প্লাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, অনেকে আছে ওই যে ব্যাট খেলতে যে মাটিতে এরকম ঘর্ষণ খায় বা বাড়ি লাগে অথবা অনেক কিছু হয়, এখানে ময়লা জমে যায়, নষ্ট হয়। তো সে এখানে দেখেন সুন্দর করে কিন্তু একটা প্লাস্টিকের প্রোটেকশন দেওয়া আছে, সুন্দর প্লাস্টিকের প্রোটেকশন দেওয়া আছে এবং এত হালকা এই প্রোটেকশন, ব্যাটটা ধরে এতই সুন্দর।
এটার তো রিভিউ করছি, আপনারা তো দেখছেনই হয়তো ভিডিও। আচ্ছা, এই ব্যাটটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকার দাম, এবং দামটা কিন্তু আমাদের কাছে ফিক্সড, আমাদের কাছে ওই পরবর্তী আর এখন নাই। ডেলিভারি চার্জটা জাস্ট আমরা আজকের দিনের জন্য আপনাদের ফ্রি করে দেবো, শুধু আজকে বৃহস্পতিবার। আজকে যারা অর্ডার করবেন তাদের জন্যই এই ব্যাটটার, সকল ব্যাটের, শুধু আমার কাছে এই নাই, এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, বিভিন্ন ধরনের ব্যাট আছে। আচ্ছা, এই তারপরে আমাদের কাছে ইয়োনেক্সের আরো একটা ক্লেভার ব্যাট বক্স আছে। এই ব্যাট কিন্তু আমাদের কাছে সাতশো টাকার ব্যাটও আছে, আর এটা, এটার দাম অবশ্য ষোলোশো টাকা। এটা আমি আর প্যাকেট খুলছি না, কারণ এখানে গ্রিপ করা আছে। এই একই মডেলের একই প্যাকেটে থাকে, একটা আছে সাতশো টাকা আর একটা আছে কিন্তু ষোলোশো টাকা। সবগুলোই কিন্তু আপনারা একদম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো সকল ব্যাটই আপনারা জানেন যে আমাদের কাছে আছে, ইভেন তো আমাদের কাছে কম রেটের আছে, বাচ্চাদের ব্যাটও আছে, উইশ আছে তিনশো, দুইশো, আড়াইশো, চারশো, পাঁচশো, সব ধরনের ব্যাট আছে। আপনারা যদি কিনতে চান। আচ্ছা, আমাদের শপ কোথায় ভাই? আমাদের শপ হলো ঝিনাইদহ জেলা। আমাদের কোনো শপ না, মানে আমাদের কোনো দোকান নাই, আমাদের কোনো শপ টপ কিচ্ছু নাই, আমাদের জাস্ট গোডাউন। আমি এক নজর একটু ঘুরায় দেখাচ্ছি আমাদের জাস্ট গোডাউন। ভাই, আমাদের গোডাউন থেকে আমরা সারা বাংলাদেশে মোটামুটি পাইকারি সেল করি, আর আমাদের জেলাতে তো অ্যাভেলেবেল চলে। আমাদের এখান থেকে কিন্তু কার্টুন কার্টুন মাল সেল যায়, দুই এক পিসের জাস্ট মার্কেটে, ইউটিউব চ্যানেল এবং মার্কেট প্লেসে আমাদের কিছু মাল সেল যায় এক্সট্রা করে, তাছাড়া কিন্তু সমস্ত কিছু পাইকারি সেল যায়। আর পাইকারি সেল ওয়াইজ আপনাদের কাছে কিন্তু আমরা বলে আসছি যে ভাই আমরা পাইকারি সেল করি। আপনি এই ম্যাক্স বোল্ডের এই ব্যাট হয়তো ছয় হাজার, পাঁচ হাজার এরকম রেটে পেয়ে যাবেন। তারপরে এই যে ফুল ফাইবার ব্যাট, ভাই এটা দোকানে পাবেনই না, যদিও পান তাও আপনার কিছু না হলেও চার হাজার টাকা দিয়ে কিনতে হবে, কারণ আমাদের কাছ থেকে থার্ড পার্টি যায়, থার্ড পার্টি থেকে তারপরে আর এক দোকানে যায়। আর এই স্ক্যালোর এই ব্যাটটা, স্ক্যালো ব্যাট আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রেটে, কেউ পেয়ে যাবেন সেই বারোশো পনেরোশো টাকাও পেয়ে যাবেন। তবে এটা কিন্তু ফুললি প্রফেশনাল ব্যাট, আর প্রত্যেকটা ব্যাটের সাথে কিন্তু একটা করে কাভার ফ্রি পাবেন। একটু দামি ব্যাটগুলোর সাথে এই ধরনের কাভার ফ্রি পাবেন, এবং প্রত্যেকটা ব্যাটের সাথে কিন্তু আমরা স্ট্রিং আলাদা স্ট্রিং আলাদা করে দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই মোবাইল নাম্বারে ফোন করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে। তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি mobile number zero one nine two zero two seven nine six five seven. আবারও বলি zero one nine two zero two seven nine six five seven. এই নাম্বারে কল করতে পারেন, WhatsApp ইমো সবই আছে, ইচ্ছা করলে নক করতে পারেন। কেউ যদি আজকে নেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো আজকে এই পর্যন্ত লাইভটা শেষ করব। তো আপনারা এক ভাই লিখছেন ইয়োনেক্স ফাইবার ব্ল্যাকটার মডেল কত?
ভাই আমাদের কাছে যে ব্যাটগুলো আছে ভাই, এটাই দোকানের ব্যাট না ভাই, যে আপনার এখানে মডেল, বুঝতে পারছেন? বুঝেন নাই মনে হয়। সিলের একটা ব্যাপার থাকে, মডেল হয়ে যায়। এখানে কোনো মডেল নাম্বার আপনি পাবেন না ভাই। মেড ইন তাইওয়ান, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু সমস্ত ওয়েট টোয়েট কিছু লেখা আছে। ফুল ফাইবারের ব্যাট, এর মডেল এক, এইটাই হলো ফুল ফাইবারের ব্যাট ইয়োনেক্সের। আমাদের কাছে সবগুলো এরকমই পাবেন। তো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝছেন। তো আজকে পর্যন্তই, লাইভটা আর বেশি কন্টিনিউ করব না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।